খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। তো সবাই জয়েন হয়ে যাওয়ার পরেই আমি ক্লাসটা শুরু করছি। আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে লাইভ, একদম লাইভ ক্লাস, তাও আবার TRIPURA CURRENT AFFAIRS, ঠিক আছে? সবাই যুক্ত হয়ে যাওয়ার পরেই আমি ক্লাসটা শুরু করব। খুবই ইম্পর্টেন্ট ক্লাস, আবার বলছি খুবই ইম্পর্টেন্ট বলতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট ক্লাস, যেহেতু লাইভ ক্লাস এবং TRIPURA CURRENT AFFAIRS-এর ক্লাস আমি নিয়ে এসেছি, তো অবশ্যই সবাই যুক্ত হয়ে যান। যত তাড়াতাড়ি যুক্ত হবেন আমি ক্লাসটা শুরু করব। আপনারা অবশ্যই যুক্ত হওয়ার পরে আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? তো আমি ক্লাসটা শুরু করব, আপনারা সবাই যুক্ত হয়ে যান তাড়াতাড়ি, তাহলে আমরা ক্লাসটা শুরু করছি। আর এরকম প্রত্যেক দিন আমি চেষ্টা করব, আপনারা যদি আপনারা যদি দেখতে চান, এরকম ক্লাস করতে চান, তাহলে আমি আপনাদের জন্য প্রত্যেক দিন এরকম ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। যারা লাইভে আছেন অবশ্যই কয়েকজন জয়েন হয়ে যান, একটু ধৈর্য সহকারে দেখবেন। কয়েকজন জয়েন হয়ে যাওয়ার পরেই আমরা ক্লাসটা আমরা শুরু করব। আর প্রত্যেক দিন আপনারা যদি এরকম ক্লাস চান, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। তো আমরা প্রত্যেক দিন আপনাদের জন্য এরকম ক্লাস নিয়ে আসবো। অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন, যারা দেখছেন আপনারা অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন, কারণ Tripura current affairs daily by daily, ঠিক আছে? প্রত্যেক দিনের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এরকম কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আপনারা বিভিন্ন ওয়েবসাইট থেকে বা অন্যের কাছ থেকে কিন্তু টাকা দিয়ে কিনতে হয়, হাজার টাকা পনেরোশো টাকা দিয়ে এরকম কিন্তু কিনতে হয়। আমরা আপনাদেরকে ফ্রি ক্লাস করাবো, daily by daily free class করাবো, এটা মাথায় রাখবেন, সম্পূর্ণ ফ্রি ক্লাস করাবো। আজকের বিষয় হচ্ছে TRIPURA CURRENT AFFAIRS, ঠিক আছে? TRIPURA CURRENT AFFAIRS, আজকের বিষয় হচ্ছে TRIPURA CURRENT AFFAIRS। দেখো, TRIPURA CURRENT AFFAIRS এগারো জুন দু হাজার পঁচিশ, TRIPURA CURRENT AFFAIRS এগারো জুন দু হাজার পঁচিশ। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন, আপনারা আমার আওয়াজ কথা ক্লিয়ার সব কিছু আসছে কি না আসছে একটা কমেন্ট করে দিন, তাহলে আমরা ক্লাসটা শুরু করবো, ঠিক আছে? আমরা যারা যারা লাইভে এসেছেন আমরা ক্লাসটা শুরু করব। যদি আমার আওয়াজটা ক্লিয়ার আসছে তাহলে আপনারা একজন হলেও আপনারা জানান, তাহলে আমরা ক্লাসটা শুরু করছি, ঠিক আছে? বাকিরা যারা পরবর্তী সময়ে তারা দেখে নেবে, কারণ হঠাৎ না জানিয়ে লাইভে আসা, তাই সবাই নোটিফিকেশন তারা জানে না। হঠাৎ না জানিয়ে লাইভে এসেছি, সবাই তো জানে না।
তো দেখুন, আজকের প্রথম প্রশ্ন হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, আমাদের TRIPURA CURRENT AFFAIRS থেকে প্রথম যে প্রশ্নটা হচ্ছে দেখুন, সেটা হচ্ছে কি, দেখুন এই প্রশ্নগুলো কিন্তু আপকামিং, বিশেষ করে ত্রিপুরা হাইকোর্টের জন্য যারা রয়েছেন, হাইকোর্টের জন্য গ্রুপ ডি, ঠিক আছে, গ্রুপ ডি যেমন গ্রুপ ডি বা গ্রুপ সি, গ্রুপ সি, ঠিক আছে, গ্রুপ ডি এবং গ্রুপ সি, জেআরবিটি, এগুলোর জন্য আপনাদের খুবই ইম্পর্টেন্ট, কারণ হাইকোর্টের এগুলো এক্সাম কিন্তু দেরি হবে না, এগুলো কিন্তু এক্সাম হয়ে যাবে, বেশি দেরি হবে না। তো আপনাদের ডেইলি বেসিক গ্রুপ ডির ক্ষেত্রে, কারণ শুধুমাত্র আপনাদের সিলেবাসে জেনারেল নলেজ রয়েছে, লেটার রাইটিং রয়েছে ইত্যাদি, তো জেনারেল নলেজ আপনাদেরকে বেশি করে আপনাদের পড়তে হবে, জেনারেল নলেজই আপনার রয়েছে, general knowledge and current affairs, তো এগুলো TRIPURA CURRENT AFFAIRS আপনাদের একটু বেশি করে পড়তে হবে, তো এগুলো আপনাদের ফলো করতেই হবে, ঠিক আছে। তো আপনারা একটু বেশি মনোযোগ সহকারে ক্লাসগুলো ফলো করবেন, ঠিক আছে। তো আমরা আজকের ক্লাসটা শুরু করছি বন্ধুরা। আর ভিডিও ডেসক্রিপশনে আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা আমাদের বিভিন্ন গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই ফ্রি গ্রুপ রয়েছে, তাছাড়া আমাদের পেইড গ্রুপ রয়েছে, যারা আমাদের কাছ থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের নোটস নিচ্ছেন, হ্যাঁ, যেমন ফায়ার সার্ভিস নিলে ফায়ার সার্ভিস, ত্রিপুরা পুলিশ নিলে ত্রিপুরা পুলিশ, যে জেআরবিটি নিলে জেআরবিটি, হাইকোর্ট নিলে হাইকোর্ট, যারা নোটস নিচ্ছেন ডাইরেক্টলি আমরা একটা গ্রুপ বানিয়েছি, এই গ্রুপে আপনাদেরকে অ্যাড করে দেওয়া হবে এবং পরীক্ষার আগে পর্যন্ত এই গ্রুপগুলোতে আপনাদেরকে মক টেস্ট, বিভিন্ন ডাউট ক্লিয়ার, সবগুলো প্রশ্ন ইত্যাদি ইম্পর্টেন্ট প্রশ্ন গ্রুপে আরও আপনাদেরকে এক্সামের আগে পর্যন্ত আমরা সেখানে ফ্রি অফ কস্ট দেবো। তো আজকের TRIPURA CURRENT AFFAIRS class শুরু করছি এগারো জুন দু হাজার পঁচিশ। আজকের কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো দেখুন, প্রথম প্রশ্ন হচ্ছে দু হাজার পঁচিশ সালের জুন মাসে ত্রিপুরা সরকার যে নতুন প্রকল্পটি নারীদের দেখুন নারীদের স্বনির্ভরতার জন্য চালু করেছে তার নাম কি? চারটি অপশন রয়েছে, চারটি অপশন থেকে কোনটি হবে সঠিক উত্তর? অপশন ক, অর্থাৎ অপশন এতে রয়েছে নারী সমৃদ্ধি, অপশন বিতে রয়েছে ত্রিপুরা নারী ত্রিপুরা নারী শক্তি, অপশন সিতে রয়েছে শক্তি টু পয়েন্ট জিরো এবং অপশন ডিতে রয়েছে আত্মনির্ভর ত্রিপুরা। চারটি অপশন থেকে রাইট আনসারটি কী হবে? তো রাইট আনসারটি হবে দেখুন option C, option C Shakti two point zero, option C, ঠিক আছে, অপশন সি। বেশি লম্বা করবো না কারণ অনেক সময় লং ভিডিও হয়ে যাবে, সেজন্য option C Shakti two point zero right answer হচ্ছে দু হাজার পঁচিশ সালের জুন মাসে ত্রিপুরা সরকার যে নতুন প্রকল্প প্রকল্পটি প্রকল্পটি নতুন প্রকল্পটি নারীদের স্বনির্ভরতার জন্য চালু করেছে তার নাম হচ্ছে শক্তি টু পয়েন্ট জিরো, মনে রাখবেন, ঠিক আছে, অপশন সি। খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এটা, এগুলো TRIPURA CURRENT AFFAIRS, মনে রাখবেন, এগুলো কোনো জিকে বা জেনারেল নলেজ বলতে এগুলো নয়, এগুলো হচ্ছে TRIPURA CURRENT AFFAIRS, এগুলো নলেজের আন্ডারে পড়ে, তবে এগুলো হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, মনে রাখবেন। অপশন টু, দুই নম্বর প্রশ্ন দেখুন, সম্প্রতি ত্রিপুরা রাজ্যের কোন জেলাতে প্রথমবারের মতো ই ফার্মিং ক্লিনিক চালু হয়েছে? সম্প্রতি ত্রিপুরা রাজ্যের কোন জেলাতে প্রথমবারের মতো ই ফার্মিং ক্লিনিং ক্লিনিক চালু হয়েছে? অপশন চারটি রয়েছে, কোনটি হবে সঠিক উত্তর? আপনারা যদি আপনাদের জানা থাকে তাহলে বলবেন, না হলে আমি আমি আনসারটি বলে দেবো, ঠিক আছে। আপনাদের জানা থাকলে বলবেন, না জানা থাকলে আমি আনসারটি বলে দেবো।
যারা আমাকে এখন হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, আমি একটু লাইভে আছি, আপনারা যদি দেখতে পারেন আমি পরবর্তী রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তো অপশন দেখুন দুই নম্বর হচ্ছে চারটি অপশন রয়েছে, option A Dhalai, option B Uttar Tripura, option C Sepahijala, option D রয়েছে গোমতী। তো রাইট আনসার হচ্ছে ধলাই, অপশন এ, ঠিক আছে? ধলাই হচ্ছে সঠিক উত্তর। সম্প্রতি ত্রিপুরা রাজ্যের কোন জেলাতে প্রথমবারের মতো ই ফার্মিং ক্লিনিক চালু হয়েছে? সেটা হচ্ছে কিন্তু ধলাই। এগুলো প্রশ্ন কিন্তু আপনাদের পরীক্ষাতে আসবেই, আপনারা যারা কিন্তু এখন এগুলোতে এগুলোকে গুরুত্ব দিচ্ছেন না, হ্যাঁ, TRIPURA CURRENT AFFAIRS কিন্তু অনেক দামি প্রশ্ন, এগুলো প্রশ্ন এরকম ফ্রি আপনাদেরকে কেউ দেবে না, এটা মাথায় রাখবেন। এরকম ফ্রি ক্লাস কেউ করাবে না, এরকম ফ্রি কেউ করাবে না, এরকম ফ্রি ক্লাস কেউ দেবে না, একমাত্র Tripura Exam Cracker ছাড়া, এটা মাথায় রাখবেন। নেক্সট প্রশ্ন দেখুন, তিন নম্বর প্রশ্ন, ত্রিপুরার নতুন নিযুক্ত মুখ্য সচিব অর্থাৎ চিফ সেক্রেটারিকে চিফ সেক্রেটারি কে হয়েছেন জুন দু হাজার পঁচিশে? দেখুন রিসেন্ট প্রশ্ন, অর্থাৎ এগুলো হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন। একজন কমেন্ট করেছেন, দাদা ফরেস্টার নোটিফিকেশন কবে আসবে? দেখো এখানে আমি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়ে এসেছি, এখানে কোনো আপডেট দিতে আসিনি, ঠিক আছে? সরি, এখানে আমি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়ে এসেছি লাইভে, ওগুলো আপডেট আমি অন্যান্য ভিডিওতে যখন নিয়ে আসবো তখন বা অন্য লাইভে যখন আসবো নর্মালি তখন জিজ্ঞেস করবেন, ঠিক আছে? এখানে ক্লাস নিয়ে এসেছি, আপনি ক্লাসটা ফলো করুন। নেক্সট প্রশ্ন দেখুন, ত্রিপুরার নতুন নিযুক্ত মুখ্য সচিব চিফ সেক্রেটারি কে হয়েছেন জুন দু হাজার পঁচিশে? চারটি অপশন রয়েছে, জে কে সিনহা, রমেশ ভট্টাচার্য, দেবাশিস বসু এবং রাহুল প্রসাদ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন সি, আপনাদের দেবাশিস বসু, অপশন সি। ত্রিপুরার নতুন নিযুক্ত মুখ্য সচিব চিফ সেক্রেটারি হয়েছেন দু হাজার পঁচিশে দেবাশিস বসু, মনে রাখবেন Debashis Basu, option C, option C হচ্ছে কারেক্ট আনসার, অপশন সি সঠিক উত্তর। পরের প্রশ্ন, এগারো জুন দু হাজার পঁচিশে ত্রিপুরায় শুরু হওয়া স্মার্ট স্কুল প্রকল্পের আওতায় কতটি স্কুল আপগ্রেড করা হবে প্রথম ধাপে? এগারো দেখো এগারো এগারো জুন দু হাজার পঁচিশে, আজকের তারিখে এগারো জুন দু হাজার পঁচিশে ত্রিপুরায় শুরু হওয়া স্মার্ট স্কুল প্রকল্পের আওতায় কতটি স্কুল আপগ্রেড করা হবে প্রথম ধাপে? চারটি অপশন রয়েছে, একশো, দেড়শো, দুইশো এবং আড়াইশো, দুইশো পঞ্চাশ। এখান থেকে সঠিক উত্তর হবে অপশন বি, একশো পঞ্চাশটি, ঠিক আছে? একশো পঞ্চাশটি, একশো পঞ্চাশটি, ওকে, একশো পঞ্চাশটি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি। দেখো নেক্সট প্রশ্ন হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, সম্প্রতি ত্রিপুরা সরকার কোন রাজ্যের সাথে কৃষি সহযোগিতা নিয়ে সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে? লেখাগুলো একটু বড় করে দিই, একটু ছোট হয়ে যাচ্ছে বোধহয়। হুম দেখো, সম্প্রতি ত্রিপুরা সরকার কোন রাজ্যের সাথে কৃষি সহযোগিতা নিয়ে সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে? আসাম, মিজোরাম, পশ্চিমবঙ্গ এবং হরিয়ানা, চারটি অপশন রয়েছে।
দেখুন, আমি এখানে বারবার বলছি, এখানে আমি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়ে এসেছি, আমি কোনো এক্সামের আপডেট দিতে এখানে আসিনি ভাই। এখানে আমি একটা ক্লাস চলছে, আমি যখন লাইভে আসবো নর্মালি কথা বলবো, একটু আগে যেভাবে লাইভে এসেছি ওইখানে আমি স্পেশাল এক্সিকিউটিভ বা ইত্যাদি এসএসসি জিডি এগুলো নিয়ে আমি কথা বলেছি, ফরেস্টার নিয়ে, ঠিক আছে না? এখানে তো আমি একটা ক্লাস করাচ্ছি, হ্যাঁ, এখানে TRIPURA CURRENT AFFAIRS দিচ্ছি, ঠিক আছে? TRIPURA CURRENT AFFAIRS class চলছে। তো আপনাদের যদি TRIPURA CURRENT AFFAIRS class চাই তাহলে ক্লাসে থাকেন, আপডেট যদি চান তাহলে অন্য ক্লাসে যুক্ত হয়েন, যখন আপডেট দিতে আসবো তখন। ক্লাস যদি ভালো লাগে না আপনারা স্কিপ করতে পারেন। এখানে আমি আপডেট দিতে আসিনি, এখানে ক্লাস দিতে এসেছি, ঠিক আছে? তো দুঃখিত, এখানে কোনো আপডেট আমি আপডেট দিতে আসিনি, এখানে ক্লাস করাতে এসেছি। আর এগুলো হচ্ছে খুবই important class, Tripura current affairs. তো পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, সম্প্রতি ত্রিপুরা সরকার কোন রাজ্যের সাথে কৃষি সহযোগিতা নিয়ে সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে? পাঁচ নম্বর প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। পাঁচ নম্বর প্রশ্ন, একজন কমেন্ট করেছেন আসাম, তবে আসাম কিন্তু না, রাইট আনসার হচ্ছে হরিয়ানা, অপশন ডি, ঠিক আছে? অপশন ডি কিন্তু রাইট আনসার হচ্ছে হরিয়ানা। যারা জানো না জেনে নাও, অপশন ডি হরিয়ানা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, ছয় নম্বর প্রশ্ন, ত্রিপুরা পুলিশের নতুন অ্যাপ, হ্যাঁ, ট্রি আর আই অর্থাৎ I, try I বলতে পারো, ট্রাই I চালু করা হয়েছে কোন উদ্দেশ্যে? এটা যে চালু করা হয়েছে ট্রাই আইটা ত্রিপুরা পুলিশের নতুন অ্যাপ, এটা কোন উদ্দেশ্যে চালু করা হয়েছে? খুবই ইম্পর্টেন্ট। প্রথম হচ্ছে মহিলাদের নিরাপত্তা, ট্রাফিক নিয়ন্ত্রণ, অনলাইন এফআইআর রেজিস্ট্রেশন এবং সাইবার অপরাধ নিয়ন্ত্রণ করার জন্য। তো চারটি অপশন থেকে কোনটি হবে? একজন বলছেন এফআইআর রেজিস্ট্রেশন। আপনারা যে অনলাইনে আমরা জেনে না জেনে আজকালকে অনেক সাইবার ক্রাইম করে থাকি, এখন কিন্তু অনেক সতর্ক সতর্কতার সহিত কিন্তু কাজ করবেন, ঠিক আছে? অনেক সতর্ক হয়ে যাবেন। এখন কিন্তু অনলাইন কিন্তু আগের মতো নেই। আজকে আমরা অনেক জায়গায় মনে করুন আমাদের মতো ইউটিউবার হোক বা অন্য কিছু হোক বা যে কোনো কিছু হোক, আমরা অনলাইনে বিভিন্ন জায়গায় অনেক কিছু আমরা বলি বা লিখি অন্যায়, সত্য সত্য কথা বলতে ভয় পাবেন না। আমরা অনেক কিছু আছি, অনেক কিছু ফলস বা কোনো ইনফরমেশন, কাউকে গালাগালি মানে ফলসভাবে যদি আমরা কিছু বলি, এগুলো করবেন না। কারণ এখন কিন্তু এই যে ত্রিপুরা পুলিশের নতুন একটা অ্যাপ চালু হয়েছে ট্রাই I, যেটা এটা কিন্তু সাইবার অপরাধ নিয়ন্ত্রণ করার জন্য। আর সাইবার অপরাধ এমন একটা আইন, এটা কিন্তু এটাতে কিন্তু জেল হতে হতে পারে। এটা চাইলে আপনার যে কমেন্ট, আপনার যে একটা যে একটা অন্যায় একটা আপনি লাইন লিখলেন বা কাউকে একটা কথা বললেন, এটার বিরুদ্ধে যদি সে সাইবার অপরাধে করে, যদি এফআইআর করে, এটা সাইবার অপরাধ, এটা যদি অনলাইনে অ্যাপ্লাই করে, হ্যাঁ, আপনি কিন্তু ফেঁসে যেতে পারেন। তো অনলাইনে কাজ করতে বা অনলাইনে কাউকে কিছু বলতে, শুধু এটা কিন্তু ইউটিউবারদের না, যে কোনো জায়গায় হোয়াটসঅ্যাপে হোক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু বলতে লিখতে খুবই সতর্কতার সহিত করবেন, ঠিক আছে? আপনারা আমার ফ্যামিলি, আপনাদেরকে এটা আমার জানানো উচিত। তো অপশন ডি সঠিক উত্তর, সাইবার অপরাধ নিয়ন্ত্রণ।
নেক্সট প্রশ্ন দেখুন, জুন দু হাজার পঁচিশে জুন দু হাজার পঁচিশে ত্রিপুরা রাজ্যের কোন বিশ্ববিদ্যালয়ে প্রথমবার ইনোভেশন সেন্টার চালু করা হয়? Tripura Central University, Mizoram University, N S U Agartala এবং ত্রিপুরা মেডিকেল কলেজ। চারটি অপশন থেকে কোনটি হবে? লাইভে তো অনেকজন আছেন, কিন্তু কমেন্ট করছেন দুই থেকে তিনজন। পারি না পারি, আমি একদিন বলেছি আমরা পারি না পারি, আমরা চেষ্টা করা উচিত। জুন দু হাজার পঁচিশে ত্রিপুরা রাজ্যের কোন বিশ্ববিদ্যালয়ে প্রথমবার ইনোভেশন সেন্টার চালু করা হয়? না, রাইট আনসার হচ্ছে অপশন এ, ঠিক আছে, central Tripura Central University. Right answer হচ্ছে option A, Tripura Central University, option A সঠিক উত্তর। পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন। অনেকে বলছো সি ডি সি, না রে ভাই, অপশন এ সঠিক উত্তর, ঠিক আছে। আট নম্বর প্রশ্ন দেখো, ত্রিপুরা সরকার যে নতুন ক্রীড়ানীতি ঘোষণা করেছে তার লক্ষ্য কি? ত্রিপুরা ত্রিপুরা সরকার যে নতুন ক্রীড়ানীতি ঘোষণা করেছে তার লক্ষ্য কি? এক নম্বর হচ্ছে স্কুল পর্যায়ে ক্রীড়া বাধ্যতামূলক, দুই নম্বর হচ্ছে অলিম্পিকে অংশগ্রহণকারী প্রস্তুত করা, তিন নম্বর হচ্ছে খেলোয়াড়দের স্কলারশিপ, চার নম্বর হচ্ছে সবগুলো। হ্যাঁ, এখন আপনারা সঠিক না, যারা সবগুলি বলেছেন অপশন ডি, অপশন ডি কিন্তু সঠিক, ঠিক আছে। অর্থাৎ ত্রিপুরা সরকার যে নতুন ক্রীড়ানীতি ঘোষণা করেছে তার লক্ষ্য হচ্ছে স্কুল পর্যায়ে ক্রীড়া বাধ্যতামূলক, অলিম্পিকে অংশগ্রহণকারী প্রস্তুত করা এবং খেলোয়াড়দের স্কলারশিপ দেওয়া, এই সবগুলো, অর্থাৎ এই উপরের তিনটাই করা, ঠিক আছে, উপরের তিনটাই, উপরের তিনটাই ত্রিপুরা সরকারের নতুন উদ্যোগ হচ্ছে এই উপরের তিনটাই, সবগুলোই, অপশন ডি সঠিক উত্তর, ঠিক আছে। তো আপনারা যদি এরকম ক্লাসে ইন্টারেস্ট দেন তাহলে আমার তো একটা ইন্টারেস্ট আসবে আপনাদেরকে এরকম প্রত্যেকদিন ফ্রি ক্লাস দেওয়ার জন্য, ঠিক আছে না? নেক্সট প্রশ্ন হচ্ছে দেখুন, দু হাজার পঁচিশ সালের জুনে ত্রিপুরার কোন জেলায় সর্বাধিক বর্ষা রেকর্ড করা হয়? আর আবার বলছি, ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফ্রি গ্রুপ রয়েছে, পেইড গ্রুপ রয়েছে। পেইড গ্রুপ বলতে কি, যারা আমাদের কাছ থেকে নোট নেবেন বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের, আপনারা যারা নোটস নেবেন, আলাদা কোনো পেইড না, আমাদের কাছ থেকে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী নোট নেবেন। ও নোটস নেওয়ার পরে আমরা আমাদের যারা যে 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 এক্সামের নোটস নেবেন ওই গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং পরীক্ষার আগে পর্যন্ত ওই গ্রুপে রিসেন্ট রিসেন্ট সবগুলো সিলেবাস অনুযায়ী মক টেস্ট থেকে শুরু করে সব কিছু ডাউট ক্লিয়ার করা হবে, প্রশ্ন দেওয়া হবে পরীক্ষার আগে পর্যন্ত ফ্রি অফ কস্ট। এই যে নোট কিনলেন আর কোনো টাকা দিতে হবে না, ফ্রি অফ কস্ট। পরীক্ষার আগে পর্যন্ত, এখন দুই বছর পরে পরীক্ষা হোক না কেন, পরীক্ষার আগে পর্যন্ত আপনাদেরকে ওইখানে ওই গ্রুপে রাখা হবে এবং প্রশ্ন দেওয়া হবে। আর ফ্রি গ্রুপও রয়েছে, যেখানে সেখানেও মক টেস্ট দেওয়া হবে, ক্লাস ফ্রি প্রশ্ন ক্লাস দেওয়া হবে। আপনারা ফ্রি ক্লাস ফ্রি গ্রুপেও আপনারা আপনারা যুক্ত হতে পারেন, ঠিক আছে? এখানে ভিডিও ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক পাবেন। তো এটা প্রশ্ন নয় নম্বর নয় নম্বর প্রশ্ন হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জুনে ত্রিপুরার কোন জেলায় সর্বাধিক বর্ষা রেকর্ড করা হয়? এক হচ্ছে পশ্চিম ত্রিপুরা, খোয়াই, ধলাই, উত্তর ত্রিপুরা। অনেকে অপশন সি বলছেন, অনেকে অপশন এ বলছেন। হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে অপশন সি ধলাই, ঠিক আছে? অপশন সি, অপশন সি হচ্ছে correct answer, option C Dhalai. Okay, next প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, ত্রিপুরা সরকার জুন দু হাজার পঁচিশে ত্রিপুরা IT hub two কোথায় স্থাপনের ঘোষণা দিয়েছে? ত্রিপুরা সরকার জুন দু হাজার পঁচিশে ত্রিপুরা IT hub two কোথায় স্থাপনের ঘোষণা দিয়েছে? উদয়পুর, আগরতলা, বিলোনিয়া না আমবাসা, কোনটি? এই প্রশ্নটাও আশা করি সবাই জানার কথা। ত্রিপুরা সরকার জুন দু হাজার পঁচিশে পঁচিশে ত্রিপুরা IT hub দুই কোথায় স্থাপনের ঘোষণা দিয়েছে? দেখো, এগুলো বিষয় কিন্তু আমাদের জানা কতটা প্রয়োজন, এই প্রশ্নটা অন্ততপক্ষে সবাই জানার কথা, বিশেষ করে যারা আগরতলার, ঠিক আছে না? আর কিছু বলার আছে? আর কিচ্ছু বলার নেই, ঠিক আছে বন্ধুরা। তো আজকে এটার লাস্ট প্রশ্ন TRIPURA CURRENT AFFAIRS আজকের এতটুকুই কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? আর আবারও বলছি, যারা গ্রুপে জয়েন হয়নি অবশ্যই, যারা তো নোট নেবেন নেবেনই, নোট নিলে নোট নিলে আলাদা গ্রুপে জয়েন হয়ে যাবেন। আর যারা ফ্রি নোট নিতে পারছেন না, ফ্রি গ্রুপে অ্যাড হবেন। আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারি আপনাদের ফ্রি গ্রুপে চেষ্টা করবো দেওয়ার জন্য। ফ্রি গ্রুপের লিঙ্কও আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, ফেসবুক পেজ আছে, ফলো করবেন, ফ্রি আপডেটও আপনারা পাবেন সেখানে। তো এটার প্রশ্ন আনসার হচ্ছে আগরতলা, ঠিক আছে? এটার হচ্ছে আগরতলা। তো আজকের মতো এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর অবশ্যই কমেন্ট করে জানান এরকম TRIPURA CURRENT AFFAIRS daily আপনারা চান কি না চান। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। বিশেষ করে TRIPURA CURRENT AFFAIRSগুলো আমাদের খুবই প্রয়োজন সবার জন্য, ঠিক আছে না? কারণ আপকামিং এক্সামের জন্য যারা জেআরবিটি ত্রিপুরা হাইকোর্টের জন্য আপনারা প্রস্তুতি নিচ্ছেন, এসএসসি জিডি হোক, যে কোনো ত্রিপুরা চাকরি হোক, Tripura current affairs most important. Indian current affairs এগুলো ইত্যাদি যে কোনো জায়গা থেকে আপনারা ম্যানেজ করতে পারবেন, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পাওয়া যায় না কিন্তু, ঠিক আছে? তো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর গ্রুপগুলোতে অবশ্যই জয়েন হয়ে যেও, জয়েন হয়ে গেলে তোমাদের সবগুলো আপডেট পাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে ফ্রি, এটা তো আর টাকা লাগে না, হোয়াটসঅ্যাপ ফ্রি গ্রুপ রয়েছে, লিঙ্কে অবশ্যই গিয়ে জয়েন হয়ে যেও, ঠিক আছে? সবগুলো আপডেট পাবে সেখানে গিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, জয় ভারত।